মানুষ এখন এতটা অমানবিক আর এতটা অসৎ তা বলে বোঝানো যাবে না। ব্যাংকের লোকেরা পেন দড়ি দিয়ে বেঁধে রাখে, কারণ ওই পেন লিখতে লিখতে পকেটে ভরে নিয়ে চলে যায়। ওষুধের দোকানে কাঁচি দিয়ে বেঁধে রাখে, মানে সে কাঁচিও উধাও হয়ে যায়। পানের দোকানে গ্যাস লাইট দড়ি দিয়ে বেঁধে রাখে, হাপিস বিড়ি সিগারেট খেতে খেতে। তারপরে হচ্ছে জেরক্সের দোকানে স্টেপেল, ওই যাই হোক যেটা দিয়ে আর কি পিন আপ করে, সেটাও দড়ি দিয়ে বেঁধে রাখে। মানে সামান্য 5-10 টাকার জিনিসও মানুষ এখন সুযোগ পেলে হাতায় নিয়ে চলে যাচ্ছে, বুঝতে পারছো? যেখানে চোর ডাকাতের বিচার হয় কোর্ট, সেই কোর্টেও যে উকিলরা সেই মামলা নিয়ে লড়ে তাদের চেয়ার দড়ি দিয়ে বেঁধে রেখে যেতে হচ্ছে, কারণ তাদের চেয়ারেরই কোনো নিশ্চয়তা নেই পরের দিন এসে পাবে কিনা। সেই চেয়ার দড়ি দিয়ে বেঁধে রেখে বাড়ি যায়, পরের দিন এসে আবার দড়ি খুলে, দড়ি নয় শিকল দিয়ে তালা মেরে চলে যাচ্ছে, আমি নিজে দেখেছি। তো এই হচ্ছে এখন কলিযুগের অবস্থা। দূরপাল্লার ট্রেনের বদনা, মানে দূরপাল্লার ট্রেনে যদি কখনো উঠি, মানে ওই বাথরুমে গেলে ওইটাই হাত দেওয়া লাগবে ওই মগে, তার জন্য 4-5 ঘন্টার জন্য হিসু আটকায় বসে থাকি পেট ফুলায়, অথচ ওই বাথরুমে যাই না যে ওই মগে হাত দেওয়া লাগবে তাই। সেই ট্রেনের বদনাও চুরি হয়ে যায়, যার জন্যই শিকল দিয়ে আটকায় রাখে বদনা। কও কি কবা আবার তোমরা? সব মানুষ আর মানুষ নাই এখন, অমানুষ হয়ে গেছে সব। স্ত্রীরা স্বামীদেরকে আঁচলের তলায় বেঁধে রাখে, তবে উপরের সব কটা বেঁধে রাখলেও কাজ হয়, তবে লাস্টেরটা মানে স্ত্রীরা যে স্বামীকে দৌড়ে আঁচলের তলায় বেঁধে রাখে, এ বাধায় কোনো কাজ হয় না। মানে যতই বাঁধুক না কেন, যে স্বামীকে চুলকানির স্বভাব আর আলুর দোষ আছে, তারা যেন তেন প্রকারে ছটকা পোকার মতো লাফাতে লাফাতে যাবেই বাইরে। মানে তুমি কি দিয়ে বাঁধতে চাও তাকে? পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে ছেলেদের বা স্বামীদের বিচির দোষ আছে, আলুর দোষ আছে, আর হচ্ছে গিয়ে চুলকানি বেশি, তারা যাবেই যাবে বাইরে। তুমি হাজারো চেষ্টা করে তুমি মানে আটকায় রাখতে পারবে না। তো কথা হচ্ছে আমাদের এই সমাজে এমন মানে অমানবিক মানুষের এখন মন, আর এতটা অসৎ মানুষ, সবাইকে বলছি না, কিছু কিছু, বেশিরভাগই অসৎ। তো এরা এখন মানে সুযোগ পেলে 2, 4, 5, 10 টাকার জিনিসও হাতায় নেয়, ঠিক আছে? মানে কারোর মধ্যে এখন আর কোনো ই নেই, যে সততা নেই, কোনো কিছুর প্রতি নেই। বুঝতে পারছো যে কোন কলিযুগে এসে পড়েছি আমরা? তো বউগুলোরে বলছি, ওই সমস্ত স্বামী বা বরদের ওই আঁচলের তলায় যতই বাঁধো না কেন কাজ হবে না। সব থেকে ভালো ডিসিশন, যার জন্য এত কিছু, সেই বান্টু, ওইটারে চিরতরে হাপিস করে দাও, চিরতরে কাটিয়ে ফেলায় দাও। তোমার বাধাও লাগবে না, কিছু করা লাগবে না, সারা গরুর মতো ছাড়ে দিলেও দেখবা কোনো জায়গায় যাচ্ছে না, বুঝতে পারছো? তো যেটা মেন, যার জন্য এত কিছু, যেটা মেন নষ্টের গোড়া, সেইটাতেই হাপিস করে দাও না, কোনো সমস্যা নাই, বুঝতে পারছো?